হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো আমি কিন্তু রোজার জিনিসপত্র সব কিছু গোছাতে বসে গিয়েছি। এখানে কিন্তু আমি কিছু ডিম গুছিয়ে নিলাম। আজকাল কেন যেন আমার মাটির পাতিলের মধ্যে ডিম গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। ফ্রিজেও ডিম রাখি না, আমি এই পাতিলগুলোর মধ্যেই ডিম রেখে দিই। আর অন্যদিকে কিন্তু আমি সবগুলো আর কি রোজার সদাই যা ছিল টুকটাক সেগুলো আমি আস্তে আস্তে করে বয়মের মধ্যে ঢেলে নিচ্ছিলাম, কারণ এগুলো যদি এখনই আমি না গুছিয়ে রাখি রোজার মধ্যে কিন্তু এগুলো নিয়ে ঝামেলায় পড়ে যেতে হবে। সেজন্য আমি আগেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বেসনটা কিন্তু আমি ভালো মতো চেলে নিয়েছি যাতে করে আমার পরে আর এটা নিয়ে কোনো সমস্যা না হয়, চালার ঝামেলা না থাকে। তো চালার সময় আমি অনেকগুলো ময়লা পেয়েছিলাম, মানে সুজির মতো অনেকগুলো দানা ছিল, আর কি ডালেরই দানা, তো সেগুলো আমি আবার ফেলে দিয়েছি। ভাবছিলাম যে যদি না চালতাম এগুলো আসলে কেমন হতো। আর এদিকে আমি গুড় টুর আর কি শরবত খাওয়ার জন্য সব গুছিয়ে নিয়েছি, আর খেজুরগুলা ঢেলে নিয়েছিলাম। আর এখানে আরেক রকমের খেজুর ছিল, ইসবগুলের ভুসি ছিল, আর এই তো অল্প একটু ভেষণ বাকি ছিল, সেগুলো আবার আরেকটা বয়মের মধ্যে ঢেলে নিয়েছি। এই তো টুকটাক আমার সদাই আমি গুছিয়ে নিয়েছি। যেহেতু এগুলো বাড়তি সদাই সেজন্য এখানে দেখছিলাম কোনো জায়গায় নেই, তো কিছুটা জায়গা বের করে তারপরে এগুলো রাখা লেগেছে।